হ্যালো গাইস, আগে টিকটক ভিডিওটা দেখি, তারপর ভিডিওতে থাকা কমেন্টগুলো পড়ি। Let's go.
মানুষ বলে না যে ছবির মতো সুন্দর, একেবারে ছবির থেকেও বেশি সুন্দর। মানে এত সুন্দর ওয়েদার, মানে মেঘ আর রোদ একসাথে, নীল নীল আকাশ আর কালো মেঘ।
আয়েশ আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন, আর কিচ্ছু।
तो चलिए शुरू करते हैं।
তো মামুনি, এ কথা বলার জন্য গুয়া উঁচু করে রাখা লাগে? সব ঠিক আছে, কিন্তু পাশার এই অবস্থাকে?
আমি বলুম না, আমার শরম করে।
তার চাইতে বেশি সুন্দর তোমার সামনে পিছনের 48 বাই 52 গোলা। দুষ্ট ছেলেরা, তোমরা ওয়েদার দেখো, অন্য কিছু দেখো না, কেমন? মানুষকে খাওয়াইয়া যে সাইজ বানাইছো, আগা মোটা গোড়া চিকন, হার্বাল কোম্পানি ভালোই জানে কেন এই ভ্যাকসিন কাকে দেওয়া হলো।
হ্যাঁ।